আজকে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান স্যারের অনুমোদনে শুরু করছি। কাকদ্বীপ ট্রাফিকে এই প্রথম আমরা যারা 365 দিন কর্মব্যস্ততায় থাকি, তার মধ্যে থেকেও আজকের দিনটা আমরা বেছে নিয়েছি। পবিত্র রমজান মাস চলছে। এই রমজান মাসে আমাদের মুসলিম সিভিক ভাই বা পুলিশ পার্সন যারা রয়েছে তাদেরকে একটা শুভেচ্ছা বার্তা আমরা দেবো কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে। তো এই শুভেচ্ছা বার্তা প্রথমেই আমরা শুরু করছি। সাবির হোসেন, এসকে সাবির হোসেন এগিয়ে আসেন। আমাদের রেসপেক্টেড ডিএসপি স্যার ওনার হাতে এই সংবর্ধনাটা তুলে দেবেন। প্রথমেই আছে দেখুন, রমজান মাসের ছোট্ট একটা উপহার আমাদের কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে তুলে দেওয়া হচ্ছে। পরে নেক্সট, এরপর আছে আব্দুল হালিম। নেক্সট হচ্ছে নুরুদ্দিন। নিয়ে আসুন, কৃষ্ণবাবু দিন। কৃষ্ণবাবু কোথায় গেল? এসকে মাসুম, কৃষ্ণবাবু আসুন, আসুন। কৃষ্ণবাবু আসুন। সায়েন্সা। এসে গিয়েছে। সবাই একটু ছোট্ট করে হাততালি হোক। আমাদের এই ছোট্ট অনুষ্ঠান কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে পবিত্র রমজান মাসে আমাদের মুসলিম সিভিক পুলিশ পার্সনদের একটা ছোট্ট উপহার দেওয়া হলো, যাতে আমরা সকলে প্রত্যেকটা দিন পাশে পাই ওনাদের ডিউটিতে এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ডকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেদিকে লক্ষ্য রাখবো। তারা মন দিয়ে ডিউটি করবে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, নিজ নিজ অনুষ্ঠান যারা তারা সেটাও পালন করুক আমরা চাই। আমরা কাকদ্বীপ ট্রাফিকে দুর্গাপুজোর সময় যেরকম অনুষ্ঠান করে থাকি, এর আগেও আমরা 8ই মার্চ নারী দিবস অনুষ্ঠান করেছি। তো আজকে একটা পবিত্র রমজান মাসের দিনে মুসলিম পুলিশ পার্সনদের পাশে দাঁড়ালাম। আপনারা সাথে থাকুন, কাকদ্বীপবাসীর সাথে থাকুক, আমরা এগিয়ে চলবো।
বলছি স্যার, একটা মহতী অনুষ্ঠান, যারা 24 ঘন্টা অতন্ত্র প্রহরীর মতন আমাদের ট্রাফিক গার্ডের দায়িত্ব নেয়, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, এটা একটা আমাদের ওনাদের জন্য আমাদের পুলিশের তরফ থেকে তো গরমের সময় ওনাদের সামার কিট দেওয়া হয়। ওনাদের জন্য ছাতা থাকে, ওনার ওআরএস দেওয়া হয়ে থাকে এবং এই সমস্ত ব্যবস্থা থাকে। প্লাস আমাদের বিভিন্ন জায়গায় এরকম ট্রাফিক গার্ডের এ করে দেওয়া, সেট করা আছে, যদি মানে গরমের সময় যাতে রেস্ট নিতে পারে, এই ব্যবস্থাগুলো আমাদের করা হয় পুলিশের তরফ থেকে।
ঝড়, বৃষ্টি, তুফান সব কিছু মাথায় নিয়ে কিন্তু তারা এই পরিষেবা দিতে থাকে।
এটা পুলিশের তো আমাদের ডিউটি, এটা সমস্ত পুলিশকে আমাদের 24 ঘন্টা এমার্জেন্সিতেই কাজ করতে হয়।
আপনার নাম যদি বলেন।
আমার নাম কমল মাইতি।
কি দায়িত্ব রয়েছে?
আমি ডিএসপি ট্রাফিক, সুন্দরবন বিট।
আজকের এই অনুষ্ঠান স্যারের অনুমতি নিয়ে এখানেই শেষ করছি। স্যার, শেষ করছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করা হলো।